Swami Vivekananda National and International Award 2025 পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। কলকাতা থেকে শম্পা দাস ও সমরেশ রায়ের প্রতিবেদনে। গত 15ই জুন সিমলায় স্বামী বিবেকানন্দের বাসভবনে অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনব্যাপী স্বামী বিবেকানন্দ National and International Award Cinema 2025-এর শুভ উদ্বোধন।
उसमें बिलीव करता है। और हमारे देश में बहुत भाषा है, बहुत बहुत सारा হংসদেব এবং অবশ্যই অবশ্যই রামকৃষ্ণদেব যার জন্য ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হতে পেরেছিলেন, সেই সারহংসদেব এবং অবশ্যই অবশ্যই রামকৃষ্ণদেব যার জন্য ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব হতে পেরেছিলেন, সেই
सुजला सुफला मलयज शीतला शस्यश्यामला मातरं वन्दे मातरम्।
হীন হয়ে যায়। সমান লোকের সঙ্গে মেলামেশা করলে বুদ্ধিটা সমান থাকে, আর বিশিষ্ট জনের সঙ্গ করলে আমাদের বুদ্ধিটাও বিশিষ্টতা লাভ করে। এখানে এতজন বিশিষ্টজন, গুণীজন, আপনারা এতক্ষণ নাম শুনলেন, তাদের কথা শুনলেন, উজ্জীবিত হলেন।